এই আশিক ভাই, এই বান্ডিলটা পরো তো, একটা ভিডিও বানাবো।
ওকে পড়তেছি।
আরে ভাই এটা কি বান্ডিল পরলা ভাই? আমরা যেটা পরে আছি এইটা পরাও, এইটা।
ওকে ওকে ঠিক আছে, একটু দাঁড়াও, আমি বান্ডেলটা বের করে পড়তেছি, দাঁড়াও একটু খুঁজতে হবে, আমি বের করে পড়তেছি, দাঁড়াও। এই নাও, এবার ঠিক আছে তো?
আরে ভাই তুমি এটা কি করতেছো? একবার হোয়াইট পরতেছো, একবার ব্ল্যাক পরতেছো, ভাই রেডটা পরাও না, রেডটা পরালেই তো হয়ে যায়।
আরে ভাই বুঝলাম না, আমি তো পড়তেছি তাই না? আরে রেটটা আমার কাছে নাই, রেটটা থাকলে তো আমি পড়তাম তাই না? এত বলার তো লাগতো না।
আরে আশিক ভাই, তুমি কি আমাদের লগে মজা করো? তুমি একটা ইউটিউবার আর তোমার কাছে এই বান্ডেলটা নাই, এটা কোনো কথা কইলা? পড়ো ভাই, তাড়াতাড়ি পড়ো, এই বান্ডেলটা পড়ো তো, ভিডিও বানাইতে হবে একটা।
আরে ভাই তোমরা কি পাগল হয়ে গেছো নাকি ভাই? বললাম যে বান্ডেলটা আমার কাছে নাই, আরে তোবার বলা লাগতো আমারে, আমার কাছে থাকলে আমি এটা পড়তাম না। আসলে আমার কাছে এই বান্ডেলটা নাই।
এ আশিক ভাই কেন মজা করতেছো ভাই? বান্ডিলটা পরলেই তো হয়ে যায়, নাকি আমাদেরকে ভিডিও বানাই দিবা না এটা কও?
আরে ভাই সত্যি বলতেছি রে, আমার কাছে বান্ডেলটা নাই, আমার কাছে থাকলে এতক্ষণ আমি বান্ডেলটা পইরা তোমাদেরকে ভিডিও বানাই দিতাম ভাই, এত বলা লাগতো না। আসলে সত্যি আমার কাছে বান্ডেলটা নাই।
এই মামা এই বালটারে বেরোইতে কত, অন্য কাউরে ডাক দে, আমরা ভিডিওটা বানাই।
এ আশিক ভাই তাইলে তুমি বেরোয় যাও, আমরা অন্য কাউকে ডাইকা ভিডিওটা বানাচ্ছি।
কি রে ভাই এটা কোন ধরনের ব্যবহার হইলো? আমার কাছে বান্ডেল না, আমি তো সুন্দর করে বললাম, আর আমারে ভালো করে কইলে কি আমি গ্রুপতে বেরো যাইতাম না? ও আমার অপমান করলো কেন বুঝলাম না, কাজটা কিন্তু তোরা মোটেও ঠিক করলি না, বুঝছস?
এ তুই যা তো বাল।
কি রে ভাই আজব তো, আমার কিক মেরে বের করে দিল গ্রুপ থেকে। কি রে একটা বান্ডেল নাই বলে আমার এমন অপমান করলো, এটা কোনো কথা? এদের মধ্যে মনুষ্যত্ব বলে দেখতেছি কিছুই নাই। ওদের গ্রুপে আবার যামো, দেখি ওদের হয়েছেটা কি। হ্যাঁ কি কিসের এত হেরাম বুঝলাম না, সমস্যা কি ওদের? কি রে এমনি করে কিক মেরে আমার বের করে দিলে কেন বুঝলাম না। আমার সুন্দর করে বললে কি আমি যাইতাম না নাকি? কিক মারার কি আছে এখানে?
আরে এই বালটা আবার আইছে, এই বালটারে বাইর করছেন, অন্য কারো ডাক দে না। হ্যাঁ হের আনস কি লিগে বারবার, অন্যটা আনলেই তো হয়।
আরে আমি তো ডাকি না, ওই আবার গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিছে। এ ভাই তুই গ্রুপ থেকে যা তো, তুই কেন আইসা আবার গ্রুপে? তোরে দিয়ে তো ভিডিওটা হইতো না।
কি রে ভাই দেখতেছি তো ওদের অনেক হেডাম, একটা বান্ডেলে লাগে এমন মানুষটা মানুষ অপমান করে, আজকে জানলাম। ঠিক আছে, এই বান্ডেলটা বের করা কোন ব্যাপার হলো? আশিকের কাছে অন্টুর ব্যাপার, ঠিক আছে, আশিক যে কোনো মুহূর্তে বের করতে পারে, আর তোরা আমার এমন অপমান করবি আমি তো বুঝতে পারিনি, বুঝছস?
আরে শালা তুই তো ফকিনের পোলা, তুই আবার এই বান্ডেল কই পাবি? এই বান্ডেল বাই করতে ডায়মন্ড লাগে, ডায়মন্ড। তোর কাছে ডায়মন্ড আছে? বট।
লল হাসাইলি তোরা, বুঝছস? আশিক হচ্ছে ডায়মন্ড কিং, বুঝছস? ডায়মন্ড কিং। ইতিহাস ঘাইটা দেখ, ছয়টা বছর গেমে ছিলাম, হ্যাঁ ছয়টা বছর পাগলের মতো ডায়মন্ড উড়াইছি। তোদের মতো ফকনিদের সাতবার কিনুম, এইরকম ডায়মন্ড আমার অ্যাকাউন্টে অল টাইম পড়ে থাকতো। ফকনির বাচ্চারা আইসে মোটা মোটা কথা কইতে।
আরে মামা এত কথা কেন বলো ওর সাথে ভাই, ওরে বের করে দে, তো তো ফোকনে বলো কই পাবে এই বান্ডেল? আরে ভাই সময় নষ্ট হইতেছে তো, ওরে বের করে দে।
কি রে সামসা, সামসা সামসার মতো থাকবি, ঠিক আছে? আর তো ফকনির বাচ্চা আমি না, ফকনির বাচ্চা হচ্ছে তুই। তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরে কিনে নেবো, এমন এমন ডায়মন্ড আমার অ্যাকাউন্টে পড়ে থাক অল টাইম, বুঝছস? আর এই বান্ডেল বের করার ব্যাপার হলো, কথা কবি মুখ সামলায় কত কবি।
এ ভাই এ তুই গ্রুপ থেকে যা তো, আমরা অন্য কাউকে ডাইকা ভিডিওটা বানাই নিতেছি। আর যদি না যাস তাইলে তোরে আবার কিক দিব।
কিক দেওয়া লাগবো না, কিক দেওয়া লাগবো না, আশিক চলে যাইতেছে, সমস্যা নাই। কিন্তু একটা কথা মনে রাখোস, তোরা আমারে যেভাবে আজকে অপমান করলি না, সত্যি অনেক কষ্ট লাগছে। এর প্রতিশোধ তো আমি নিবই নিব, বুঝছস?
একটা কথা মনে রাখিস, পৃথিবীটা গোল, দেখা তো একদিন হইবই। ওই দিন তোদেরকে আমি আব্বা ডাকামো, বুঝছস? আশিক কি জিনিস এটা মাথায় রাখোস। গাইস আমি যে বান্ডেলের জন্য অপমানিত হয়েছি সেই বান্ডেল আমার লাগবে, যত ডায়মন্ড লাগে লাগুক, যত টাকা লাগে লাগুক, I don't care, আমার এই বান্ডেলটা লাগবে। তো চলো গাইস আমি ডায়মন্ড টপ আপ করে আজ এক্ষুনি এই বান্ডেলটা বের করে ছাড়বো। চলো let's go. এই অপমানে প্রতিশোধ তো আমাকে নিতেই হবে। ভাই রে ভাই, বালের একটা বান্ডেল নিয়ে এসে আমার লগে কি ফাপড়টা এনে নিল। তো গাইস আজকে আমি এই বান্ডেলটা বের করে ছাড়বো, বের করে দেখাবো ওদেরকে যে আশিকও পারে। হ্যাঁ আশিকরে কি বলে, আশিক বলে আমি নাকি এটা বের করতে পারবো না। ভাই আশিক ডায়মন্ড কিং ছিল এক সময়, ডায়মন্ড কিং, বাংলাদেশের নাম্বার ওয়ান ডায়মন্ড কিং ছিল আশিক ভাই, ঠিক আছে? আর আশিকরা চ্যালেঞ্জ দেয়, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে? এই বান্ডেল আজকে বের করে ছাড়বো, আমার যত ডায়মন্ড যায় যাবে, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। ছয় হাজার ডায়মন্ড টপ আপ করে আইসা পড়ছি, ঠিক আছে? আর এইটা আমি আজকে বের করে ছাড়বো, এটা যদি না হয় আরো ডায়মন্ড টপ আপ করবো, এ তাতে যদি না হয় আরো ডায়মন্ড টপ আপ করবো, ঠিক আছে? ভাই এই বান্ডেলটা বের করে ছাড়বো, ঠিক আছে? চলো স্পিন করে করে দিতেছি, গেরিনা দিয়ে দে ভাই, আমার তো প্রতিশোধ নিতেই হবে। গেরিনা গেরিনা এমন করিস না, ঠিক আছে? বান্ডেলটা দিয়ে দে, আবার দুইশো ডায়মন্ড একটা স্পিন মেরে দিই। ভাই এখানে বলতেছে গ্র্যান্ড প্রাইস হচ্ছে দুইশো দুশো স্পিন, তো চার হাজার ডায়মন্ড লাগতে পারে। ওকে নো প্রবলেম ভাই, কুচবি হয়ে যায়। আমার দেখতে পাচ্ছ ছয় হাজার ডায়মন্ডের মধ্যে আটশো ডায়মন্ড আছে আর মাত্র, আমার এটা বের করতে হবে, কিচ্ছু কমু না, কিচ্ছু বলুম না, আমার এই বান্ডেলটা লাগবে, এই বান্ডেলটা ছাড়া আমার হইব না ভাই, আমার অপমান করছে। তো গাইস এই অপমানের প্রতিশোধ কি আমি নিবো না? তোমার কি মনে হয় প্রতিশোধ না নিয়ে কি ছাইড়া দেবো ওদেরকে আমি? ভাই প্রশ্নই আসে না ভাই, কারে অপমান করছে ভাই? মিস্টার আশিক রে ভাই, মিস্টার আশিক চিনেই না ওরা ভাই। আজ শুধু ভিভাস নাই বলে ওরা আমার অপমান করছে। আজকে যদি ভিভাসটা থাকতো আসে পাঁচ আটতো, হ্যাঁ আজকে যদি আমার ভিভাসটা থাকতো তাহলে পাঁচ আটতো, ঠিক আছে? আমি দেড় বছর গেমে ছিলাম না, তো তোমরা জানো দেড় বছর আমি গেমে ছিলাম না, আমার ভিভাস কি কারণে নাই তোমরা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছে তোমরা ভালো করে জানো যে আমার ভিভাসটা কেন নাই। আমি দেড় বছর গেমে ছিলাম না, ফ্রি ফায়ারতে বের হয়ে গেছিলাম, ঠিক আছে? আবার ব্যাক করছে, এখন খেলা হবে। গাইজ যারা যারা ভিডিওতে এখনো লাইক করো নাই সবাই গাইজ লাইক করে দিবা আজকে ভিডিওতে, প্লিজ গাইজ সবাই লাইকটা করে দিবা। আর আজকে ভাই খেল হবে, খেলা হবে আজকে, আমি এই বানালে বের করে ছাড়বো ভাই। ওকে দেখা যাক গেরিনা দেয় কিনা। গেরিনা দিয়ে দাও গেরিনা, আমার ডায়মন্ড শেষ, তো আমার ডায়মন্ড টপ আপ করতে হবে, ঠিক আছে? আমার কাছে কিন্তু ডায়মন্ড নেই, এখন ডায়মন্ড টপ আপ করতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছ আবার চার হাজার ডায়মন্ড টপ আপ করে এসে পড়ছি। আগে ছয় হাজার শেষ, আগে ছয় হাজার শেষ, এখন আবার চার হাজার ডায়মন্ড টপ করছে, আসছে পড়ছে, ঠিক আছে? যত ডায়মন্ড যাক, আমার কথা ভাই আজকে আমার এক লাখ ডায়মন্ড গেল, আমি এই বান্ডেলটা বের করে ছাড়বো আমি ভাই। আমি প্রতিশোধ তো নিবই ভাই, আমি এত ইজিলি ছাড়ার পাত্র না, আমি অত ওদেরকে ছাইড়া দিব না ভাই। এই অপমানের জবাব আমি অবশ্যই দিব, ঠিক আছে? কেরিনা যদি আজকে আমার যে লুইটা ফুইটা সব নিয়েও যায়, তারপরে ভাই আমি এই বান্ডেলটা ছাড়তেছি না, এই বান্ডেলটা আমি বের করে ছাড়বো আজকে আমি। কুচবি হয়ে যায় ভাই, কুচবি করকে মেরে কো বান্ডেল চাইয়ে, আমি কিচ্ছু জানি না, আমার এই বান্ডেল চাই। গেরিনা দিয়ে দাও গেরিনা, এত ভাই এত ডায়মন্ড যাওয়ার পর কেন দিবেন আমি এটা বুঝতেছি না। ওকে ছয় ছত্রিশশো ডায়মন্ড আছে, দেখা যাক পাই কিনা। আবার আমি দুশো ডায়মন্ড একটা স্পিন মেরে দিলাম।
ভাই একটা গ্রুপে গেছি, একটা মানুষ একটা গ্রুপে গেছে, হ্যাঁ একটা বান্ডেল নাই, তাই বলে কি অপমান করবা? এটা কোনো ব্যবহার হইলো ভাই? একটা মানুষের কাছে বান্ডেল নাই থাকতে পারে, তাই বলে কি অপমান করবা? আর মানুষের মানুষটা কে ব্যাকগ্রাউন্ড চেক করবা না মানুষটা কে? গাইস তোমরা যারা আমার অডিয়েন্স, যারা আমাকে ভালোবাসো, তোমরাই কাও গাইস, আমার সাথে কি কাজটা কি ওরা ঠিক করছে? আমার যে অপমান করলো এই কাজটা কি করা ঠিক হয়েছে ওদেরকে? মোটেও ঠিক হয় না। এর প্রতিশোধ তো আমার নিতেই হবে ব্রাদার, প্রতিশোধ তো আমি নেবো। তো চল আবার দুইশো ডায়মন্ড এক স্পিন মেরে দিই, তিন হাজার ডায়মন্ড এসে পড়ছি ভাই। এখনো দিল না, কত ডায়মন্ড নেবে I don't know, but যত ডায়মন্ড যায় যাক, আমার কথা হচ্ছে যত ডায়মন্ড যায় যাক। আরে ভাই এই বান্ডেলটা কয়বার দিল দেখছো? দুইবার দিল, এর আগে একবার দিছে, আবার দিল, দুই দুইটা বার এই বান্ডেলটা দিল। ওকে নো প্রবলেম, আমরা বের করে ছাড়বো, যে করে হোক আমি বের করে ছাড়বো। টিপুলা ভাই যে বান্ডেলটা আছে এই বান্ডেলটা আমাকে এর আগে একবার দিছে, আবার একবার দিল। ওকে নো প্রবলেম, চলো দেখা যাক। আমি তো বের করে ছাড়বো ভাই, আমার কাছে এখন বারোশো ডায়মন্ড আছে মাত্র, আমি তো এটা বের করে ছাড়বো ভাই। আজকে আমিও দেখতেছি গেরিনা, গেরিনা আমার লগে মজা নিতেছে ভাই, ঠিক আছে, গেরিনা মজা লইতেছে। এক হাজার ডায়মন্ড এসে পড়ছে ভাই, তাহলে আগে ছয় হাজার গেছে, এখনকার চার হাজার, এই সব মিলে যাবে দশ হাজার ডায়মন্ড চলে যাবে, তাও দিল না গেরিনা আমাকে। রিপিটেড মাল বারবার দিচ্ছে, বারবার দিচ্ছে, ঠিক আছে ভাই রে ভাই, আমার কি অপমানে প্রতিশোধ তো কি নেওয়া হবে না? এটা কোন ধরনের ব্যবহার হইলো ভাই? গেরিনা দেখতেছে আমার লাগে মজা লয়, লল গেরিনা এমন করে না গেরিনা। ওকে নো প্রবলেম, আমি বের করে ছাড়বো ভাই, সমস্যা নাই, আমি এটা বের করে ছাড়বো। ওকে চলো আবার আবার দুশো ডায়মন্ড স্পিন ভাই। আজকে থামাথামির কোনো প্রশ্নই আসে না, এখানে থামাথামির কোনো প্রশ্নই আসে না। এখানে যত ডায়মন্ড লাগে লাগুক, আমার কথা হচ্ছে যে যত ডায়মন্ড লাগে লাগুক, আজকে ওদেরকে প্রতিশোধের বিচার করতে হবে, ওদের বিচার করতে হবে ভাই। বিচার না করলে শান্তি পাবো না, ওদের উপর যে প্রতিশোধটা না নিতে পারি ভাই আমি শান্তি পাবো না। ওকে আর চারশো ডায়মন্ড আছে, দেখা যাক কি হয়। এই ডায়মন্ডটা হইলে তো হইলো, না হলে আমি আরো টপ আপ করুম ভাই, আরো টপ আপ করুম। আমি ওদেরকে দেখামু ভাই যে আমিও পারি, ঠিক আছে ব্রাদার। কারে অপমান করছে একবার ভাবা উচিত ছিল, একবার ব্যাকগ্রাউন্ড ভাবা উচিত ছিল, ব্যাকগ্রাউন্ডটা কি ছিল আশিকের। আমারে বলে আমি নাকি বানালে বের করতে পারবো না, আরে লল। ওকে গাইজ দেখা যাক কত ডায়মন্ড লাগে। আর আমার কাছে হচ্ছে আর ও এটা লাস্ট সোলো স্পিন, তো দেখা যাক এই স্পিন পাই কিনা। এই স্পিন না পাইলে আমি আরো টপ আপ করুম। আমি তো হাল ছাড়তেছি না ভাই, আমার এইটা গেলে দশ হাজার ডায়মন্ড যাবে, ঠিক আছে। এরপরে আমি আরো চার হাজার ডায়মন্ড টপ আপ করুম, যদি এটা না পাই, ওটা আচ্ছা পেলাম না, সমস্যা নাই, চলো আরো চার হাজার ডায়মন্ড টপ আপ করবো। তো গাইজ দেখতে পাচ্ছ চার হাজার ডায়মন্ড টপ আপ করে আইসা পড়ছি। এইবার এই এইবার যদি না দেয় আমি আরো চার হাজার ডায়মন্ড টপ আপ করে আইসা পড়বো। চলো স্কিপ করে দিই এটা, আমি পরপর তিনটা ইয়ে স্কিপ করবো, ঠিক আছে। চলো আবার স্কিপ করবো। ভাই রে ভাই, আরে কয়বার দিল এক বান্ডেল ভাই, কয়বার দিল আমাকে। লল, ক্যারেক্টারটা চেঞ্জ করে নেই তো ভাই, আমার লাগে গেলে মজা লইতাছে। আরে দাদা কোন ক্যারেক্টার নাম, কোন ক্যারেক্টার? আচ্ছা মারো ক্যারেক্টারটা লয়ে লই, হ্যাঁ এটাই ঠিক আছে, চলো let's go. আমারে কয়বার দিল ভাই, গেরেনাও দেখতেছি আমার লাগে মজা লয় ভাই, এটা কোন ধরনের ব্যবহার দাদা? সমস্যা নাই, গেরেনা দিয়ে কত নিতে পারে আমরা আজকে কত দিতে পারি। আজকে খেলা চলবে, খেলা থামবার থামার তোমার কোনো কথা হবে না, খেলা চলবে আজকে, খেলা আজকে চলবে। ওকে নো প্রবলেম, চলো আজকে খেলবো আমরা ব্রাদার। দেখি গেরেনা আমার লাগে কতক্ষণ টিকতে পারে, আমিও কতক্ষণ টিকতে পারি। দেখা যাচ্ছে আমার কাছে ডায়মন্ড আছে মাত্র ছাব্বিশশো। Let's go let's go let's go, দেখা যাক আমি এটা আজকে বের করে ছাড়বো ভাই। আমার অপমান করছে, অপমানে প্রতিশোধ নেওয়ার জন্য আমার যত ডায়মন্ড যায় যাবে আমি এটা বের করে ছাড়বো, ঠিক আছে? তো দেখা যাক কতক্ষণে না পাই, যতক্ষণে না পাইতেছি ততক্ষণে আমার শান্তি হইতেছে না, ঠিক আছে? আমি এটা বের করে ছাড়বো, চলো let's go, কোনো কথা হবে না। গাইস যারা যারা ভিডিওতে এখন লাইক করো সবাই লাইক করে দাও। তো আবার দুশো স্পিডে মারি দিলাম। আর আমার চ্যানেল যারা নতুন আসছো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও ব্রাদার। ভাই রে ভাই পাবো না নাকি, আজব তো ভাই। আর একটা বান্ডেল আমার তিনটা বার তিনবার দিল, তিনবার ভাবা যায়? মানুষরা দুইবার দেয়, একবার দেয়, আমার তিনবার দেয়। কেন না প্রতিশোধের টাইম ওরে পেয়ে গেছি ভাই রে ভাই, এটা কি ছিল, পেয়ে গেছি আমি। যাই হোক ফাইনালে গেছে আমরা বান্ডেলটা পেয়ে গেছি। এবার হচ্ছে ওদের গ্রুপে যাওয়ার পালা। এবার ওরা যদি অনলাইন আছে কিনা I don't know, যদি অনলাইনে থাকে ভাই এই বান্ডেল, আরে বান্ডেল রে, এই বান্ডেলের জন্য এত নাটক। ওরা যদি এখন আমি অনলাইনে পাই, অনেকক্ষণ হয়ে গেছে, পাবো কিনা I don't know, যদি গ্রুপে থাকে ঠিক আছে, চলো ওদের গ্রুপে যাওয়া যাক, তাহলে তারপর ওদেরকে মজা দেখাইতেছি। চলো let's go. কিরে এখন কেমন লাগতেছে? এই দেখ এই বান্ডেলটা তোর বাপের কাছেও আছে, বুঝছস?
আরে আশিক ভাই তুমি এই বান্ডিল বাই করছো? বাইরে ভাই আমি তো ভাবছি তুমি এই বান্ডিল বাই করতে পারো নাই। আচ্ছা যাই হোক, একটা ম্যাক্সিমোট মারো, ভিডিওটা বানাই আমরা।
কি বললি ভিডিও? আরে ইয়ার এটা তো ভুলে যা। তোরা যেন কি বলছিলি, আমি ফোকননি, আমি এটা বের করতে পারবো না কখনো, এটা আমার কাছে থাকা পসিবল না। এখন এই বান্ডেল তোর বাপের কাছেও, আব্বা টাকা আমি কইছিলাম না
আরে আশিক ভাই যা হইছে হইছে, বাদ দাও না, চলো এখন ভিডিওটা বানাই ফেলি।
ভিডিও আমার সঙ্গে? আরে ভাই তোরা আমার যে অপমানটা করছস আমি সারা জীবন মনে রাখুম। আর শোন তোদেরকে একটা কথা বলি, কাউরে ছোট করে দেখতে নাই বুঝছস, কার মধ্যে কি আছে এটা বলা মুশকিল।
আরে আশিক ভাই, ভাই অনেক কান ধরে ভাই ধারায় রয়েছি বুঝছেন, কাউরে পাইতেছি না ভিডিওর জন্য। ভাই তুমি যদি বের করছো ভিডিওটা বানায় লাই, সমস্যা কি ভাই?
কোনো সমস্যা নাই, তোরা যেটা করছস আমার লাগে ওইটা আমার মনে আছে ভাই, আমি পারুম না, তোরা অন্য কাউরে ডাইকা ভিডিওটা বানায় ল যা।
আরে আশিক ভাই সরি, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দাও। আর চলো এখন ভিডিওটা বানাই ফেলি।
তোদেরকে একটা কথা বলছিলাম না, তোদেরকে আব্বা ডাকামো, পৃথিবীটা গোল, আবার দেখা হইব, দেখা কিন্তু হইছে। হ্যাঁ সময় কার কখন পরিবর্তন হয় এটা বলা মুশকিল। তো যাই হোক তোরা অন্য কাউরে ডাইকা ভিডিওটা বানায় ল, আমার দ্বারা পসিবল না ব্রাদার, বাই বাই। গাইস সবশেষে একটা কথাই বলতে চাই, ওরা আমার লগে যে ব্যাপারটা করছে এটা ঠিক হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
ওরা কিন্তু আমার লগে মোটেও ভালো ব্যবহার করে নাই, ওরা হচ্ছে আমার কাছে ভাই ব্রাদার, ওরা আমার সঙ্গে অনেক বাজে ব্যবহার করছে গাইস। আমি এটা মোটেও ভাই ভালোভাবে নেই না, আমার খুবই খারাপ লাগছে। আর প্রতিশোধটা কেমন ছিল গাইস অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওতে নতুন হলে সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকো, বাই বাই, টাটা।